গত কয়েক দশকে দেশে খাদ্যশস্য উৎপাদনে বড় অগ্রগতি হয়েছে। কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি করা হয়, বাংলাদেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। যদিও প্রতি বছরই দেশে খাদ্যশস্যের আমদানি বাড়ছে। খাদ্যশস্যের মধ্যে এতদিন মূলত চালই আমদানি করা হতো। পণ্যটি প্রধানত ভারত থেকেই আমদানি করা হয় বেশি। এখন গম আমদানিরও সিংহভাগ আসছে ভারত থেকে। বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ হল, রাষ্ট্রীয় সংস্থার খাদ্যশস্যের সাফল্য এখনও বাংলাদেশের খাদ্য নিরাপত্তাকে নিশ্চিত করতে পারেনি। সরকারি বেসরকারি তথ্য বলছে, বাংলাদেশের খাদ্য নিরাপত্তা এখন অনেকটাই ভারতের উপর নির্ভরশীল। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী 2019-20 অর্থবছর ভারত থেকে 341 কোটি টাকার কিছু বেশি মূল্যের চাল আমদানি হয়েছিল দেশে। সেখান থেকে প্রায় 24 গুণ বেড়ে গত অর্থবছরে খাদ্যশস্য আমদানি হয়েছে প্রায় 8,541 কোটি 70 লাখ টাকার। চলতি অর্থবছরের শুরু থেকেও এ ধারা অব্যাহত রয়েছে। অর্থবছরের প্রথম 6 মাসে চাল আমদানিতে রেকর্ড পরিমাণ এলসি খোলার বিষয়টি এরই মধ্যে আলোচনায়ও এসেছে। শুধু চাল নয়, একই চিত্র দেখা যাচ্ছে গমের ক্ষেত্রেও। বাংলাদেশ এখন ভারতের উৎপাদিত গমের শীর্ষ গন্তব্য হয়ে উঠেছে। ভারতীয় বাণিজ্য বিভাগের তথ্যানুযায়ী চলতি 21-22 অর্থবছরের প্রথম 9 মাসে দেশটি থেকে গম রপ্তানি হয়েছে 143 কোটি 28 লাখ ডলারের। এর মধ্যে 84 কোটি 43 লাখ ডলারের গম এসেছে বাংলাদেশে। সে হিসেবে এই 9 মাসে ভারতের মোট গম রপ্তানির 58%-এরও বেশি এসেছে বাংলাদেশে। ভারত থেকে বিপুল পরিমাণ আমদানির পরও দেশের খাদ্যপণ্যের বাজারে স্থিতিশীলতা ফেরানো যাচ্ছে না। বিশেষ করে প্রধান খাদ্যশস্য চালের বাজারে এখনও বেশ অস্থিরতা রয়েছে। এমন অবস্থায় প্রয়োজনে আরও চাল আমদানি করা হবে বলে বক্তব্য দিয়ে চলেছেন সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা। ব্যবসায়ীরা পণ্যটি আমদানির জন্য একের পর এক এলসি খোলার আবেদন করে চলেছেন। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় বিষয়টিকে দেশের খাদ্য নিরাপত্তার জন্য বিপজ্জনক হিসেবে বিবেচনা করছেন বিশেষজ্ঞরা। তাদের ভাষ্যমতে, বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে ভারত নিজেও খুব একটা সুবিধাজনক পরিস্থিতিতে নেই। অস্ত্র ও সামরিক সম্ভারের জন্য দেশটি প্রধানত রাশিয়ার উপর নির্ভরশীল। দেশটিতে এখন রুশ S-400 ক্ষেপণাস্ত্র সরবরাহের প্রক্রিয়া চলমান রয়েছে। চলমান ইউক্রেন সংকটের পরিপ্রেক্ষিতে বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের যে কোনো ক্ষিপ্ত প্রতিক্রিয়া দেশটিকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখে ঠেলে দিতে পারে। সেক্ষেত্রে দেশটির জন্য বাণিজ্য পরিস্থিতি স্বাভাবিক রাখা কঠিন হয়ে পড়তে পারে। এই অবস্থায় খাদ্যশস্যের জন্য ভারত নির্ভরশীলতা দেশের সার্বিক খাদ্য নিরাপত্তাকেও হুমকির মুখে ঠেলে দেওয়ার আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, এমনটাই অভিমত ভূরাজনীতির পর্যবেক্ষকদের। কিছুদিন আগেও গম আমদানিতে কৃষ্ণসাগরীয় দুই দেশ রাশিয়া ও ইউক্রেনের উপর নির্ভরশীল ছিল বাংলাদেশ। 2014 সাল পর্যন্ত দেশে গম আমদানির প্রধান উৎস ছিল ইউক্রেন। এরপর আমদানি খরচ কমাতে রাশিয়া থেকে গম আমদানি বাড়ানো শুরু করে বাংলাদেশ। তবে দেশটিতে সম্প্রতি খাদ্যশস্য রপ্তানির উপর শুল্ক বাড়ানোর ঘোষণা দেওয়া হয়। এ অবস্থায় দেশে গমের প্রধান সরবরাহকারী স্থানে উঠে আসে ভারত। যদিও ঘাটতি পূরণের জন্য চলতি বছর আবার ইউক্রেন থেকে গম আমদানি বাড়ানোর সিদ্ধান্ত ছিল সরকারের।
বর্তমানে রাশিয়া ও ইউক্রেন দুই দেশ থেকেই গম আমদানি প্রায় অসম্ভব হয়ে উঠেছে। ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি বিরাজমান রয়েছে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের বিধিনিষেধের পাশাপাশি ইউরোপ ও আমেরিকা মহাদেশভিত্তিক কন্টেনার পরিবহন কোম্পানিগুলোকে একে একে রাশিয়া পণ্য পরিবহন না করার ঘোষণা দিচ্ছে। এ অবস্থায় নিশ্চিতভাবেই গম আমদানিতে ভারতের প্রতি নির্ভরশীলতা আরও বাড়াতে হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ভারতের স্থানীয় বাজারে গমের সরবরাহ বরাবরই চাহিদার চেয়ে বেশি। তবে এশিয়ার বাইরে বাজার সম্প্রসারণের ক্ষেত্রে দেশটি এর সুবিধা কতটা কাজে লাগাতে পারবে সে বিষয়ে সন্দেহ রয়েছে পর্যবেক্ষকদের। ইউরোপে কৃষিপণ্য রপ্তানিতে নিয়মকানুনের কড়াকড়ি ও নীতিগত অনুমোদনের প্রক্রিয়াটি বেশ সময় সাপেক্ষ। অন্যদিকে রাশিয়ার উপর একের পর এক বিধিনিষেধ দিলেও পশ্চিমা দেশগুলো এখন পর্যন্ত দেশটির সঙ্গে গম বাণিজ্য চালু রেখেছে। তবে বাংলাদেশ সহ এশিয়ার বাজারে এর সুবিধা নেওয়ার পথে কোনো বাধা নেই ভারতের সামনে। এখন পর্যন্ত ভারতীয় গমের প্রধান গন্তব্য মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো। তবে ভারতীয় গমের রপ্তানি গন্তব্য হিসেবে এই মুহূর্তে অন্য কোনো দেশ বাংলাদেশের ধারে কাছেও নেই। দেশটির গম রপ্তানিতে দ্বিতীয় শীর্ষ গন্তব্য শ্রীলঙ্কার অংশ ৮ শতাংশের কিছু বেশি, যেখানে বাংলাদেশে তা ৬০ শতাংশের কাছাকাছি। অতীতে ভারতের বাজারে সামান্যতম অস্থিরতা দেশের চালের বাজারকে মারাত্মক অস্থিতিশীল করে তোলার ঘটনা অনেকবার ঘটেছে। দেশটিতে আবহাওয়াগত বিপত্তি বা অন্য যে কোনো কারণে চালের বাজারে সরবরাহ কমলে তার প্রভাব পড়ছে বাংলাদেশেও। বর্তমান পরিস্থিতিতে গমের ক্ষেত্রেও একই বিষয়ে পুনরাবৃত্তির আশঙ্কা রয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।